এখানকার রাস্তাগুলো তো খুব সুন্দর, ভাল লাগে, সব কিছুর কোনো ঘাটতি নাই, অসাধারণ। এই যে মুরব্বীরা হচ্ছে বাজারে যাচ্ছে সবজি নিয়ে নিয়ে, তারপর অনেকে বাজার থেকে চলে আসতেছে। আমি আজকে দুধ পাবো কিনা এটা আল্লাহ ছাড়া কেউ জানে না। আমার আজকে দেরি হয়ে গেছে, আমার আজকে দেরি হয়ে গেছে বাজারে আসতে। অলরেডি বাজে গেছে কত, 8:50, সরি 7:50 বাজে। এই যে দেখেন আমার বাইকের মধ্যেই। বাজারটা কিন্তু অনেক ঐতিহ্যবাহী এবং পুরানো বাজার এটা। এটা হচ্ছে নৈহাটি বেনুপুর বাজার। বাজারের মধ্যে পানি রেখে গেছে। আমি হচ্ছে এই বাজারে দুধ কিনবো। কাকা দুধ কত করে বেচলেন আজকে? দাম একটু কম না? 50 টাকা কেজি দুধ। দিয়ে আজকে কিনবো। ভাই দুধের বাজার কি শেষ না না কি আছে? ও যাই তাহলে টাইম মতোই আছি। কাকা দুধ কয়সের?
375।
3.75 না? কত করে দিম?
এটা নিলে 60 টাকা হবে।
ভালো না?
একের একের বলতে টোকে
দাঁড়ান দিয়ে যান আমারে, আমি দূরে থেকে আসছি। 50 টাকা না বেচে কাকা সবাই,
40 টাকা মতো 60 টাকা।
তাই না?
মাস হয়েছে গাড়ি দিয়ে আইছে।
দেখেন অভিজ্ঞতা আছে আপনাদের। দুধটা তো অনেক সুন্দর, কালার সুন্দর অনেক।
খুব খুব মানে
ধরতে হইব না? বিসমিল্লাহ। কাকা তো 60 টাকা করে নিল, আমি মুরব্বীর কাছ থেকে উঁচা করে ডালেন একটু। হ্যাঁ দুধটা আবার অনেক ভালো মনে হইতেছে, আলহামদুলিল্লাহ। একটু উঁচা করে ডাললে পুরো কেটে পড়লে আর কি করার, উঁচা করে ডালেন আর কি, তাই চিকনে ডালবো, ভয় করে ডাললে মোটা হয়ে যাবো গা।
ওই শরীরে সব কিছু।
হ্যাঁ হ্যাঁ কলসিতে ভালো হয়।
দুধ আবার ছবি মুবি পয়সা নিয়ে যাবে নিছেন না, না
হ্যাঁ হ্যাঁ কাকার ছবি নিয়ে যায় কাকার।
ছবিও নিয়ে যায়, ইহার ছবিও নিয়ে আসি।
দুধের বাজার কি শেষ নাকি না শুরু হইতেছে?
আবার এর তো শেষের দিকে আর সম্ভব আছে আধা ঘন্টা হয়নি।
ও,
এই আর এক টাকা পাইবেন না, আর আধা ঘন্টা সময় আছে,
আধা ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে না?
আধা ঘন্টার ভিতরে শেষ হয়ে যাবে।
দেখছেন এই যে
না না না, ভালো ভালো দুধ ভালো।
আমি কি করতে পারি না তো, মানে বাজার আনতে পারি না, বাড়ি
বাড়িতে এসে এসে যে ভালো দুধ যে গ্রামের মানুষে নিয়ে যায় গা।
সপ্তাহে দু একদিন হয়তো আসতে পারি। তবে আমি ওই যে ই নিয়ে আইছি সরকারি এর লেগে।
হ্যাঁ হ্যাঁ।